হ্যালো বন্ধুরা, NK Food Rakamari তোমাদেরকে স্বাগত। আমি আজকে নিয়ে চলে এলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। দেখে নাও এগুলো কি বুঝতে পারছো? এগুলো তো হচ্ছে খই। এই খইগুলো কিভাবে ভাজতে হয় সেটা তোমাদেরকে আমি দেখিয়ে দেব। এই খইগুলো ভেজে তার মধ্যে খুব ধান থাকে, সেই ধানগুলোকে পরিষ্কার করে আমি কড়ার মধ্যে ভেজে নিচ্ছি। আর তার সাথে এই খইয়ের সাথে দিয়ে দিলাম অল্প কিছু মুড়ি। আমি মুড়ি আর খই একসঙ্গে ভেজে নিচ্ছি। ভেজে নিয়েই হবে আমার নতুন রেসিপি। মুড়ি আর খই একসঙ্গে ভাজার কারণ হচ্ছে খইটা একটু অল্প আছে তার জন্য। যদি খই থাকে বেশি তাহলে মুড়ি দেওয়ার প্রয়োজন নেই। আমি মুড়ি দিয়েছি তার কারণ খইটা একটু অল্প, তাই। এ ঠিক এরকমভাবে হাত দিয়ে ভেঙে দেখে নিতে হবে ভাজা হয়েছে কিনা। এবার ভাজা যদি না হয়ে থাকে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, কিন্তু এখানে নাড়াচাড়া বন্ধ করে দিলে হবে না, তাহলে কিন্তু তলায় ধরে পুড়ে যেতে পারে, লেগে যাবে বা পুড়ে যাবে। আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আমি আর একটা পাত্রের সাহায্যে আমি ঢেলে নিলাম খই মুড়িগুলোকে। এবার খই মুড়িগুলোকে কিছুক্ষণ ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করার পর আমি একটা ব্লেন্ডার জার নেব, সেগুলোর সাহায্যে এগুলোকে আমি গুঁড়ো করে নেব। ঠিক এরকমভাবেই ব্লেন্ডার জার নিয়েছি, এটার মধ্যে ভরে নেব। খুব বেশি ভরা যাবে না, একটু অল্প করে ভরে নিতে হবে। এরকম আধ ভাঙা করে ভেঙে নিতে হবে। এরকম আধ ভাঙা করে আমি ভেঙে নিচ্ছি, তোমরা ঠিক এরকম আধ ভাঙা করে ভেঙে নেবে। আর আমি এখানে নিয়েছি কুসুম ফুল। এটা দেখতে পাচ্ছ, এটা কুসুম ফুল, আমাদের বাড়িতে লাগানো কুসুম ফুল, আমরা বাড়িতে লাগিয়েছিলাম। তো আমি ওই কুসুম ফুলগুলোকে রেখে দিয়েছিলাম। এবার এটা নিয়ে নিয়েছি, এটাকে কড়াই একটু ভেজে নেব। কড়াই একটু ভালো করে টেলে নিতে হবে। যদি মাটি কাকড় থাকে তাহলে বেছে নিতে হবে। আমি বেছে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। এবার আমি এটাকে একটু ভেজে নিচ্ছি। খুব অল্প সামান্য ভাজতে হবে, খুব বেশিক্ষণ ভাজলে হবে না। এবার আমি খইয়ের মধ্যে দিয়ে দিলাম কুসুম ফুলগুলোকে। এবার তার সাথে দিয়ে দিচ্ছি বাড়িতে আমাদের যে তিলগুলো ঘষে রেখেছিলাম সেই তিলগুলো, তিলগুলোকে দিয়ে দিলাম কড়ার মধ্যে। এই তিলগুলো আবার ভেজে নেব। তিলগুলোকে ভেজে নিয়ে দিয়ে দেব এই ভেজে রাখা কুসুম ফুল আর মুড়ি খইয়ের মধ্যে। সবগুলোকে একসঙ্গে ভেজে নিয়ে সবগুলোকে ভেজে নেওয়ার পর মিক্স করে নিতে হবে। আমি এখানে তিলগুলোকেও ভালো করে ভেজে নিচ্ছি। ঠিক তিলগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। দেখে নাও, ঠিক এরকমভাবেই ভেজে নিতে হবে তিলগুলোকে, খুব পুড়িয়ে দিলে হবে না। এবার এগুলো যখন ভেজে নেওয়া হয়ে যাবে একসঙ্গে ভালো করে মিক্স করে এগুলো দিয়ে একটা রেসিপি হবে। সেই রেসিপির নাম হচ্ছে খই লাড়ু। খইয়ের নাড়ু বানাতে অনেকে বলে যে খুব কঠিন লাগে, কিন্তু খুব কঠিন না, খইয়ের লাড়ু খুবই সহজ আর খেতেও অসাধারণ লাগে। আর খেতে এতটা মজা, মানে না খেলে বলে বোঝানো অসম্ভব। আমি প্রায় বানিয়ে থাকি আর প্রায় খেতে আমার খুবই ভালো লাগে। এবার এটার মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ছোলাগুলোকে। এই ছোলাগুলোকে হাত দিয়ে কচলে যে চোকাগুলো আছে সেগুলোকে বাদ দিয়ে দেব, খোসাগুলোকে আলাদা করে নেব আর দিয়ে দেব। খুব একদম ফ্রেশ করার প্রয়োজন নেই, একটু হাত দিয়ে ফুঁক দিয়ে দিয়ে যেটা যাবে সেটাই দিতে হবে। ঠিক এরকমভাবে আমি এর মধ্যে ভেজে রাখা ছোলাগুলোকেও দিয়ে দিলাম। এগুলোকে দিয়েও ভালো করে মিক্স করে নিতে হবে। আর এখানে ভেবেছিলাম আমি ভেজে রেখেছিলাম তিল, সেগুলো দেব, সরি চিড়ে দেব, কিন্তু চিড়েটা দেওয়া হয় নাই। চিড়ে না দিলেও হয় অবশ্য। আমি এখানে এবার দিয়ে দিলাম গুড়। এখানে আড়াইশো গ্রাম গুড় নিয়েছি। এই আড়াইশো গ্রাম গুড়ের মধ্যে অল্প সামান্য পানি দিয়ে গুড়টাকে গলিয়ে নিতে হবে ভালো করে। গুড়টাকে গলিয়ে একটা ভিয়েনের মতো করতে হবে, চেটচেটে ভাব, যেহেতু এরকমভাবে ফুটে উঠবে আর অনবরত নেড়ে যেতে হবে। ঠিক এরকমভাবেই আমি খই তিলের লাড়ু বানিয়ে থাকি। খই তিলের লাড়ু খেতে অসম্ভব মজাদার, তোমরা একবার হলেও বানিয়ে দেখো। আমি নিয়ে নিয়েছি একটা পাত্রে পানি, সেটার মধ্যে একটু দিয়ে দেখে নিতে হবে যে এটা লাড়ু পাকছে কিনা পানির মধ্যে। ঠিক এই দেখো একটু নরম হয়ে আছে। এবার এই পর্যায়ে হয় একটু লাড়ুগুলো নরম নরম হয়ে থাকবে। আর যদি মনে করো আমি লাড়ুগুলো খুব শক্ত করব, টাইট করে রাখবো, তাহলে এটাকে আর একটুখানি জাল দিতে হবে। এই দেখো আমার জাল দেওয়া হয়ে গেছে। ঠিক এরকমভাবেই এগুলোকে আরও একবার দেখে নিতে হবে। চাইলে তোমরা না দেখতেও পারো, আমি দেখে নিচ্ছি। এই দেখো আমার ডাব যেহেতু হয়ে গেছে পানির মধ্যে, এবার চলে যাব আমি লাড়ু পাকাতে। আমি গ্যাস থেকে কড়াটাকে নামিয়ে নিয়েছি। এবার নিচে এই খইয়ের একসঙ্গে মিক্স করে রাখাগুলোকে সবগুলোকে গুড়ের মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু এক হাতে ঢালতে অসুবিধা হচ্ছে তাই আমি দুই হাত দিয়ে ঢেলে নিলাম। ঢেলে একটু মাখিয়ে নিলাম গুড়ের সঙ্গে। এবার এটাকে আলতো হাতে আস্তে আস্তে হাতে তেল, ঘি বা পানি যেটাই হোক একটা নিয়ে এটাকে ঠিক এরকমভাবে ডাব করে নিতে হবে। আর খুবই গরম থাকবে, একটু আস্তে আর সাবধানে করতে হবে। আর এটা হাতে প্যাকেট দিয়েও করা যায়, যেহেতু যারা হাতে গরম সহ্য করতে পারে না তারা প্যাকেট দিয়ে বানাতে পারে। প্যাকেটে একটু তেল নিয়ে নিতে হবে আর প্যাকেটটাকে হাতের মধ্যে ভরে নিতে হবে। দেখো আমার অল্প মাত্র খয়ে কতগুলো নাড়ু হয়েছে। এই নাড়ুগুলো খেতে সত্যি অসম্ভব মজাদার। একবার তোমরা বাড়িতে বাড়িতে বানিয়ে দেখো, সবাই খেয়ে প্রশংসা করবেই আর মুগ্ধ হবেই, আমি গ্যারেন্টি দিচ্ছি। কারণ আমি যবারই বানাই সবাই খুবই পছন্দ করে, সবাই একদম বার করে আর খাই, আর একদিন দুদিনের মধ্যেই সব নাড়ু শেষ হয়ে যায়।
ঠিক এরকমভাবেই আমি নাড়ু বানিয়ে থাকি, তোমরা একবার হলেও বানিয়ে দেখো। এবার আমি দেখিয়ে দেব কিভাবে আমি যে খইগুলা ভাজতে হয়। খইগুলা আমরা বাড়িতে যেভাবে ভেজে থাকি, আগে অনেক আগেই মুড়ি যেভাবে ভাজতো ঠিক সেভাবেই খইগুলা ভেজে নিতে হতো। এখন সেহেতু ও আর দেখা যায় না প্রায়, তবুও আমাদের বাড়িতে ভাজা হয় বলে আমি দেখাতে পারছি। ঠিক এইভাবে ধানগুলোকে নিয়ে এরকম একটা খোলা নিতে হবে, এটাকে মুড়ি ভাজা খোলা বলে। এই খোলার মধ্যে ধান দিয়ে কুচির সাহায্যে নেড়ে নেড়ে খইগুলোকে ফুটিয়ে নিতে হবে। একটু সাবধানে করতে হবে, ছিটে মুটে চোখে লেগে যেতে পারে। কিন্তু এগুলো গ্যাসেও হয়, কড়াতে। আমি যেহেতু চুলায় হয়, আগেকার আগে যেরকম হতো বা এখনও আমাদের বাড়িতে যেরকম হয় সেটাই তোমাদেরকে দেখাচ্ছি।
হবে না, এমনি হবে।
ঠিক এরকমভাবেই এঁকে নিতে হবে।
শুনতে পারে না,
দেখতে পাচ্ছ কতটা সুন্দর হচ্ছে। এখানে আমার একটা নানি ভাজছে,
কই শুনতে পারে না, সব ফাটা তো। হ্যাঁ,
দেখছে। এই দেখো খইগুলো একটু ছোট ছোট হচ্ছে, আর আমি হাত দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে খইয়ের মধ্যে কত ধান লেগে আছে, এই ধানগুলোকে পরিষ্কার করতে হবে।
ওরকম ধরে ফাটা হয় নাকি?
খই ভাজা, লাড়ু করা সবগুলোই খুবই সহজ, কিন্তু এই খই থেকে ধান পরিষ্কার করাটা খুবই কষ্টের। না, আমাকে খুব বিরক্ত লাগে, একদম ভাল লাগে না।
ওই যত তুলে নিতে।
কিন্তু কি করব, খই যেহেতু ভালো লাগে তাই পরিষ্কার করতে হয়। ঠিক এরকমভাবেই এক খাবল করে ধান নিয়ে খোলার মধ্যে দিতে হবে। আর খোলার মধ্যে কিন্তু বালি থাকতে হবে, বালিটা খুবই গরম হবে, তারপর ধানটা দিতে হবে। তারপর বালি সমেত ধানগুলোকে নাড়াচাড়া করতে হবে। আর এরকমভাবে ধানগুলো ফুটে উঠবে খই হয়ে। খই রেডি। টাটা বন্ধুরা, এবার বাছার পালা।